গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় পরিশি যখন নিজের ডান্স প্র্যাকটিস করতে থাকে ঠিক তখনই সেখানে অধরা অধ্যায় সিনহা হাজির হয়। পরিশির পাশে থাকা মেয়েটিকে টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে দেয়। একজন গুন্ডা দিয়ে ত্রিশূলের মধ্যে তার সেট করে দেয় যেন ত্রিশূল ধরলে বৈদ্যুতিক শর্ট খায় আর সেখানেই মারা যায় পরিশি, যেন এটা একটা অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিতে পারে। পরিশির পাশে থাকা মেয়েটি যখন দ্বিতীয়বারের মতো গান চালু করে তখনই পরিশি আবারও নাচা শুরু করে। যখনই ত্রিশূলে হাত দেবে ঠিক সেই মুহূর্তে গীতা এসে আটকে দেয় পরিশিকে। গীতা পরিশিকে বলে, আপনি আবার মুখার্জি বাড়িতে ফিরে চলুন, এখানে আপনার থাকা সেফ নয়, ওরা যে কোনো সময় আপনাকে মারতে পারে। কিন্তু পরিশি স্পষ্ট বলে দেয় সে আর কোনো দিনও ওই বাড়িতে ফিরে যেতে পারবে না। তখনই অধরাকে ফোন করে গীতা আর বলে যে পরিশিকে মারার প্ল্যানটা আপনার সফল হয়নি, এত বোকার মতো কাজ আর কখনোই করবেন না। এরপরই ফোন কেটে অধরার কাছে আসে গীতা আর বলে যে আমি কালকে কোর্টে এটা প্রমাণ করে দেব যে আপনারাই আর আপনারা পরিশিকে আবার খুন করার চেষ্টা চালিয়েছেন, একটা অপরাধীকে এভাবে ঘুরে বেড়াতে দেব না আমি। এই বলেই সেখান থেকে চলে যায় গীতা। তখনই অধরা অধ্যায়কে বলে যে ভজন মিত্রকে ফোন করে বল এই কেসটা আমাদের জিততেই হবে, যদি প্রয়োজন হয় আমি টাকা আরো বাড়িয়ে দেব, তবুও যেন এই কেসটা জিততে আশায় হয় আমাদের। অন্যদিকে স্বস্তিক মেহেককে নিয়ে মুখার্জি বাড়িতে এসে হাজির হয়। মেহেককে দেখে অগ্নিজিৎ মুখার্জি ক্ষিপ্ত হয়ে যায়। মেহেককে বলে, তুমি এই বাড়িতে কেন এসেছো? তোমার ভালোবাসা মানুষের সাথে তোমার বিয়ে হওয়ার। স্বস্তিক তখন বলে, তুমি আগে ওর কথাটা শোনো। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো কথাই শুনতে চায় না। তখনই সেখানে অঙ্কিত এসে হাজির হয় আর বলে যে ওর কোনোই দোষ নেই। কৃপানের কুকীর্তি সবকিছুই খুলে বলে অগ্নিজিৎ মুখার্জিকে। সবকিছু শুনেই নিজের ভুল বুঝতে পারে আর মেহেককে কাছে টেনে নেয়। অগ্নিজিৎ মুখার্জি তখন বলে, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে যা নয় তাই বলেছি, তোকে আমি অপমান করেছি, তোকে কষ্ট দিয়েছি। তখন মেহেক বলে, তুমি তো তোমার জায়গা থেকে ঠিক ছিলে পাপা, এটা তোমার কোনো দোষ নেই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন অধরার চাল বানচাল করেই পরিশিকে ন্যায্য বিচার পাইয়ে দেয় গীতা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।